President guard regiment পিজিআর সদস্যদের দেশপ্রেম, নিষ্ঠা ও চেইন অব কমান্ড এর প্রতি অনুগত থেকে দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পিজিআরের প্রতিষ্ঠাবার্ষিকীর দরবারে অংশ নিয়ে তিনি এই কথা বলেন। রাষ্ট্রপতি বলেন, সুশৃঙ্খল ও স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে এই রেজিমেন্ট সুনাম অর্জন করেছে। পিজিআর সদস্যদের পেশাগত দক্ষতা বাড়াতে যুগোপযোগী প্রশিক্ষণ নেয়ার তাগিদ দেন রাষ্ট্রপতি। কাজী ফরিদের প্রতিবেদন।
প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট পিজিআর এর ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে অংশ নিতে শনিবার ঢাকা সেনানিবাসে যান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় তাকে স্বাগত জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রাষ্ট্রপতিকে গার্ড অব অনার প্রদান করা হয়। পরে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সদর দপ্তরে প্রতিষ্ঠাবার্ষিকীর দরবারে অংশ নেন। পিজিআর সদস্যদের উদ্দেশ্যে রাষ্ট্রপতি বলেন, অতি গুরুত্বপূর্ণ দেশি বিদেশি ব্যক্তিদের নিরাপত্তা দিয়ে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে পিজিআর। এই রেজিমেন্টকে আরও আধুনিক করে গড়ে তোলার কাজ অব্যাহত থাকবে।
রাষ্ট্রীয় নিরাপত্তা বিধানে পিজিআর একটি অনন্য প্রতিষ্ঠান, তাই পিজিআর এর সার্বিক উন্নয়নকে সরকার অগ্রাধিকার দেয়। আপনাদের পেশাগত মান ও দক্ষতাকে আরও বিকশিত ও বিশ্বমানে পৌঁছাতে বিদ্যমান প্রশিক্ষণ কর্মসূচিকে প্রয়োজনে আরও জোরদার করতে হবে।
নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে পিজিআর সদস্যদের নির্দেশ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি জানান, প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করতে সেনাবাহিনীর আধুনিকায়ন ও সম্প্রসারণের কাজ অব্যাহত আছে।
কর্তব্য পরায়ণতা ও নিষ্ঠায় অটল থেকে এবং চেইন অফ কমান্ডের প্রতি আস্থাশীল থেকে আপনাদের উপর অর্পিত যে কোনো দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করবেন।
পরে প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।